ওই যে দিগন্ত রেখাটা দেখছো, যেখানে নীল আকাশটা সবুজ পৃথিবীকে ছুঁয়েছে বলে মনে হয়, কিন্তু সত্যি এটাই যে কেউ কাউকে কোনো দিন ছুঁতেই পারেনি। তোমার আমার সম্পর্কটা ঠিক দিগন্ত রেখায় নীল আকাশ ও পৃথিবীর ছুঁয়ে যাওয়ার মতো, যেখানে আমি নীল আকাশ আর তুমি সবুজ পৃথিবী। আমার হৃদয়ে গড়ে ওঠা সমস্ত ভালোবাসা শীতের সকালের এক মুঠো রোদের আমেজ নিয়ে হাজির হয়েছিল তোমার হৃদয় টবে, কিন্তু তুমি সূর্যমুখী অঙ্কুরিত করেছিলে, গোলাপ নয়। আমার রাগ অভিমানের অতি বেগুনি রশ্মি তোমার হৃদয়ের উষ্ণতার গভীরতার সঙ্গে মিশে যেতে চেয়েছিল, কিন্তু তোমার হৃদয়ের অ্যাস্থেনোস্ফিয়ারে প্রবাহিত হতে পারেনি বলেই অনেক আগেই থমকে গেছে গুটেনবার্গ বিযুক্তি রেখায়, পৌঁছতে পারেনি ফের গভীর উষ্ণতায়। তুমি আধার রাতে জ্যোৎস্না মেখেছিলে, চাঁদের বুড়ির গল্প শুনে হারিয়ে গিয়েছিলে অচিন দেশে, অথচ কলঙ্কের দাগ রেখেছ নিতান্তই আমার করে। কিন্তু তুমি জানোই না যে চাঁদ এখন আর অভিমান করে না। তুমি জানোই না যে চাঁদটা প্রতি বছর তোমার থেকে এক দশমিক পাঁচ ইঞ্চি দূরে সরে যাচ্ছে। তুমি জানোই না যে তোমার আবর্তনের সময় চব্বিশ ঘন্টা পেরিয়ে আজ পঁচিশের পথে পা বাড়িয়েছে। তাই তোমার হারানোর ভয় অনেক, আমার হারানোর কিছুই নেই। তাই তোমার আমার সম্পর্কটা থাক না দিগন্ত রেখায় নীল আকাশ আর পৃথিবীর ছুঁয়ে যাওয়ার মতোই। তবু ভালো থেকো তুমি।